চার তারিখে ওই দিন প্রচুর পরিমাণে লোকজন ছিল এবং একেবারে পাবনার যে হাট <clears throat> মূল যে জায়গাটা, এই যে ওটা বলে জনতার ব্যাংকের মোড়, জেবি মোড় বলে, ওই জায়গা তিন রাস্তার মোড় আর কি, ওইখানে ওই জায়গাটাতে কিন্তু তারা জড়ো হয়েছিল এবং ওইখানে হাজার হাজার ছেলেপেলে ছিল, ছেলে এবং ছাত্র জনতা সবাই ছিল আর কি, বিভিন্ন বয়সের লোকজন ছিল। তো এইখানে আমরাও চেষ্টা করছিলাম, ওইখানে আওয়ামী লীগের অফিস ছিল পাশে, হামিদ রোডে, তো ওইখানে মাঝামাঝি অবস্থান নিয়েছিলাম যেন আওয়ামী লীগের অফিস থেকে ওইখানে যেন কেউ না আসে বা এরাও যেন, মানে দুই পক্ষ যেন কোনোভাবে এক না হয়। তো এই চেষ্টাটা আমাদের সবসময় ছিল। এখানে আমাদের পাশাপাশি বিজিবিও ছিল। তো কিন্তু এটা হয়েছে উল্টা দিক থেকে, ওই যে একটা গলির মতো ছিল ওইখানে, ওই দিক দিয়ে একজন তার সাত আটজন বাহিনী নিয়ে সে সরবরাহ করতো এক সময়, সাইদ সাবেক চেয়ারম্যান ছিল। এই সাইদ তার লোকজন নিয়ে অতর্কিতভাবে এখান থেকে নেমেই যে কিন্তু এই যে পিস্তল দিয়ে, তারপরে শর্ট গান, বন্দুক দিয়ে একেবারে ঝাঁকের মধ্যে গুলি করে ফেলে। ঝাঁকের মধ্যে গুলি করলে আমরা কিন্তু ঠিক উল্টা দিকে ছিলাম, আমরা তো আসলে ওইদিকে জানতামও না যে ওই দিক থেকে আসতেছে। ওইদিকে আমাদের পাড়ে ছিল, আমাদের একটা টিম ছিল, ওরা ওই যে পাশে থানা ছিল, যখন ওইদিকে সাথে ঝামেলা হয়েছে ওরা মনে করছে যে ওই ভয়ে হয়তো ওরা চলে গেছে ইয়েতে, থানার ভিতরে, তখন ওই জায়গাটা ফাঁকা হয়েছে। তো ওদিক দিয়ে ওরা হচ্ছে এসে তখন এই এলাপাথারি গুলি শুরু করে। যখন এরা সবাই যে গুলির কারণে সব ছাত্রছাত্রীরা দৌড়াদৌড়ি শুরু করে, তখন আমরা ফাঁকা হওয়ার পরে তখন আমরা বুঝতে পারি যে ওদিক থেকে গুলি শুরু করতেছে। তখনই কিন্তু আমরা দৌড়াইয়া যাই। আমি ছিলাম প্রথমেই, তো আমার সাথে সাথে আমার কিছু সহকর্মী কয়েকজন আসছে, আর ম্যাক্সিমাম তো ভয়, আসলে ভয়ের বিষয় ছিল, আমাদের দেখা গুলি করছিল। তো এই গুলি করার পরে একটা পর্যায়ে কিন্তু আমরা হচ্ছে কি মানে আমরা যখন সব ছাত্র টাত্র সবাই যখন আমাদের পাশে আসলো, এবং আমাদের কাছে প্রথমে অস্ত্র ছিল না আমার সাথে, পরে আমি একজনকে ডেকে নিয়ে এসে তাড়াতাড়ি করে ডাকলাম, ও তখন এসে গুলি করলো কিন্তু ওই যে যে সন্ত্রাসী বা যে খুনি তার দিকে যখন গুলি করলো, তো সেও বোঝে নাই, সে মনে করছে আমি আওয়ামী লীগের বড় নেতা, তো আমার দিকে তো পুলিশ গুলি করবে না। কিন্তু আমরা গুলি করার পরে কিন্তু সে হচ্ছে সাথে সাথে কিন্তু একটু মানে তার জন্য এটা বিরাট একটা মানে সে আচমকায় ইয়ে হয়েছে কি পুলিশ আমার দিকে গুলি করে, তখন কিন্তু সে ওখান থেকে গুলি করা অবস্থায় কিন্তু পিছনে দৌড়া পালা দৌড়ানো শুরু করে উল্টা দিকে। তখনই ছাত্ররা তোরা সবাই কিন্তু হচ্ছে তার পিছনে দৌড়ায়, মানে তাকে ধাওয়া দেয়। তো তার ওখানে গাড়িটা গাড়ি ওরা পুরাই দেয়, কিন্তু তাকে ধরতে পারে না। আমরাও কয়েকটা কয়েক রাউন্ড গুলি করেছি ওখানে। এরপরে ওই দিনই আমাদের সব মিলে প্রায় ষাট পঁয়ষট্টি রাউন্ড গুলি হয়েছিল পুলিশের পক্ষ থেকে, কিন্তু একটা গুলিও কিন্তু একটা গুলিও কিন্তু আমরা ছাত্রদের পক্ষে বিপক্ষে করি নাই।